এখানে দেখো আমি মহাদেবকে স্নান করাবো। এখানে নিয়েছি একটু চাল, আতপ চাল, চিনি আর একটু হলুদ, এখানে ঘি, একটু মধু। এখন আমি এটা দিয়ে মহাদেবকে স্নান করাবো। তো আমি ঘি মাখিয়ে নিচ্ছি একটু ভালো করে ভোলা বাবাকে, সঙ্গে একটু মধু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর নন্দীবাবুকে তো দেবই, ছোট্ট নন্দীবাবু দেখো খুব ছোট্ট। এই মহাদেবটা জানো তো, আমি যখন ভাড়া বাড়ি ছিলাম তখন আমাকে ওই বাড়িয়ালি দিদি আমাকে দিল্লি থেকে এনে দিয়েছিল। আজকে মহাদেবের পৈতেটাকেও পাল্টে দেবো, কারণ আমি মহাদেবের জন্য আমি পৈতে নিয়ে এসেছি নতুন, সেটাও আমি পাল্টে পরিয়ে দেবো। একা হাতে তো খুব অসুবিধা হচ্ছে গো। পাল্টে দিলাম এটা, ওনাকে নতুন পরাবো। এই যে সব সর্পদেবতাকেও তাই দেখো ভালো করে ভালো করে একদম সুন্দর করে ঘি মাখিয়ে দিলাম। বাবা ওনার খুব প্রিয় সঙ্গী, মহাদেবের খুব প্রিয় সঙ্গী হচ্ছে আমাদের এই যে ইনি, এনার নামটা আমি ভুলে গেছি, উনি সব সময় ওনাকে গলায় জড়িয়ে রেখে দেয়। এনার একটা গল্পও আছে, আমি একটা গল্পও শুনেছি। এবার একটু আমি চিনি দিয়ে দিলাম, চিনি চাল সব দিয়ে ভালো করে হলুদ দিলাম, সুন্দর করে আমার মহাদেবকে আমি স্নান করাবো। আমাদের ভোলা বাবা। শুধু একটু জল দিয়ে ভালো করে ভোলা বাবার গাটা ধুয়ে দেবো। আর এখানে একটু আমি সঙ্গে গঙ্গা জল দেব। দুধ আর গঙ্গা জল দিয়ে এবার আমি মহাদেবকে স্নান করাবো। আর মন্ত্রটা তো বলবোই, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আমি পরিয়ে দিলাম মহাদেবকে পৈতেটা। এখানে দিয়ে দিলাম গাঁজা কলকে। এখানে দেখো ভোলা বাবাকে পদ্ম ফুল দিলাম, ভোলা বাবার মাথায় ঠেকিয়ে বেল দিলাম, ভোলা বাবাকে মালা পরালাম। আর ভোলা বাবার এটা ধরো, দেখতে পাচ্ছ?
পুরো দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পুরোটাই?
এখানে দেখো আমার বামা খেপাকে দেখো, গামছা পরে লজ্জা পাচ্ছিল, আর এইভাবে আসাটা ঠিক ছিল না, কিন্তু আমি কিছু করার নেই, ওকে একটু দেখাবো বলে, ও তো ভোলা বাবার পুজো করেছে। তো যাই হোক, আমাকে দেখো কপালে মশা টশা কামড়ে একাকার করে দিয়েছে, সেটাই তোমাদের দেখালাম একটু ঘুরে। পাঁচটা ফল দিতে হয়, পাঁচটা ফল ভোলা বাবাকে মাথায় ঠেকিয়ে চারিদিকে সাজিয়ে দাও, ওপরে তো রাখতে পারবে না। হ্যাঁ, ওম নমঃ শিবায় বলো, যতক্ষণ বসে থাকো ততক্ষণ ওম নমঃ শিবায় মনে মনে বলো। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, জলটা ধরে দাও, ওই যে জলটা ঠাকুরের ধরে সামনে রাখো, সামনে রাখো।
ওই
আচ্ছা দেখেছো আমার পুজো কমপ্লিট হয়ে গেল।
বাটিটা তুলে দেবো?
এটা এটা রাখো, একটু ঠাকুরের বাটি আলাদা রাখো, ও টেবিলে রাখবে না, ওটা আমি আলমারিতে তুলে রাখবো।
তোলার নেই তো কিছু উপরে?
না, উপরে তোলার
শুধু এই কাঁচা এটা রেখা এটা তুলে দেবো।
হ্যাঁ না।